প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ 50 কোশ্চেন তোমাদের আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো উত্তর সহ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো এই 50টি কোশ্চেন অবশ্যই তোমাদের কিন্তু এটা ডে 1 এবং ডে 2 এইভাবে তোমাদের আমি তিনটি সেট আমি দেবো। আজকে যেই কোশ্চেনটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি এটি অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ 50 কোশ্চেন অ্যান্ড আনসার। রাষ্ট্রবিজ্ঞানের, এই রাষ্ট্রবিজ্ঞানের SAQ আমি উত্তর সহ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। দেখো তোমাদের প্রথমে বলে দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞানের, এই রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সে দেখো রয়েছে লাস্ট মিনিট সাজেশন SAQ, ঠিক আছে? এটি মাথায় রাখবে তোমরা, কিন্তু তোমাদের এখন দিচ্ছি ডে ওয়ানে 1 থেকে 50 কোয়েশ্চেন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে অনেক অনেক কোয়েশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, হ্যাঁ 2025 সালের জন্য। তাহলে তোমরা দেখো এসএকিউর মধ্যে কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে, তো দেখে নিচ্ছি এক ঝলক। দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে ক্ষুদ্র জেলা শাসক কাকে বলা হয়? দেখো মহকুমা শাসক বা এসডিও অর্থাৎ সাব ডিভিশন অফিসার, ঠিক আছে। পরে কোশ্চেন রয়েছে তোমাদের, দেখো সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে সিটিবিটি কি? দেখো কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রেটি অর্থাৎ বা সিটিবিটি হলো এমন একটি আন্তর্জাতিক সংস্থা যার মাধ্যমে চুক্তিবদ্ধ রাষ্ট্রগুলির পারমাণবিক দেখো বিস্ফোরণ নিষিদ্ধ করতে সম্মত হয়েছে, ঠিক আছে, সেটি হলো সিটিবিটি। দেখো তোমাদের থার্ড নাম্বার কোশ্চেন রয়েছে দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কি? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন এটি। দেখো দাতাত কথার অর্থ হলো উত্তেজনা অবসানের চেষ্টা, এবং অন্যদিকে দেখো ঠান্ডা লড়াই হলো কি? দেখো ঠান্ডা লড়াই হলো চরম উত্তেজনাপূর্ণ প্রায় যুদ্ধ অবস্থা। এই দুটির মধ্যে কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ পার্থক্য। এরপরে তোমাদের রয়েছে দেখো চারে বলা হয়েছে কি দেখো দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝো? দেখো দ্বিমেরু কেন্দ্রিক, এখানে বলা হয়েছে দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝায়। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ কি দেখো যুদ্ধ অবস্থা এখন কিন্তু সারা বিশ্বব্যাপী চলছে। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের দুই প্রধান শক্তিশালী দেখো রাষ্ট্রের নেতৃত্বে সমগ্র বিশ্ব দুটি পরস্পর বিরোধী শিবিরে বিভক্ত হয়ে গিয়েছিল। দেখো বিশ্ব রাজনীতির এই অবস্থাকে কিন্তু দ্বিমেরু কি বলা হয়? রাজনীতি বলা হয়। দেখো পাঁচে বলা হয়েছে এখানে, হ্যাঁ পাঁচে বলা হয়েছে দেখো জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন। দেখো নিরাপত্তা পরিষদের সুপারিশ ক্রমে সাধারণ সভা কর্তৃক দেখো জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচিত হন। পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি, দেখো তোমাদের রয়েছে ছয়ে কি বলেছে দেখো সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? দেখো সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি হলো দেখো বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য আক্রমণকারী রাষ্ট্রের বিরুদ্ধে সম্মিলিতভাবে সমবেত হওয়া, মানে একত্রিতভাবে মানে একসঙ্গে হওয়া, যেন আক্রমণ না করতে পারে, ঠিক আছে। সেগুলো কিন্তু এই ইউএন বা সম্মিলিত জাতিপুঞ্জের যেই নীতিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন আর মানা হচ্ছে না। তো দেখো সেই হিসেবে দেখো এখানে রয়েছে 7 নম্বরের কোশ্চেন, ইউনেস্কো কি? দেখো জাতিসংঘের শিক্ষাগত, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক একটি সংস্থা হলো ইউনেস্কো। পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি, দেখো 8-এ বলা হয়েছে ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে আমরা জানি কি রাষ্ট্রপতি, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের 8-এ রাজ্য আইনসভার নেতাকে। দেখো রাজ্যের আইনসভার নেতা হলো কিন্তু অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি 10-এ বলা হয়েছে কি ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। দেখো যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ হলো রাজ্যপালের পরামর্শদাতা, ঠিক আছে, রাজ্যপালের পরামর্শদাতা। মুখ্যমন্ত্রী হলেন কে? মুখ্যমন্ত্রী হলেন রাজ্যপালের পরামর্শদাতা। পরে কোশ্চেন রয়েছে 11 নম্বরের কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি বলেছে the spirit of law, এই গ্রন্থটি কে লিখেছে? দেখো লিখেছে কিন্তু মন্তেস্কুর লেখা একটি বই। এরপরে রয়েছে দেখো আমলাতন্ত্র বলতে কি বোঝো? দেখো প্রশাসনিক কাজে স্থায়ীভাবে নিযুক্ত কর্মচারীগণ যারা রাষ্ট্র কর্তৃক নামে পরিচিত এবং শাসন বিভাগের অরাজনৈতিক অংশ তাদের পরিচালিত শাসন ব্যবস্থাকে আমলাতন্ত্র বলা হয়। তার মানে আমলাতন্ত্র কাকে বলে বোঝা গেল। এরপরে রয়েছে দেখো তোমাদের 13 নম্বরে। 13 নম্বর দেখে আমার একটু প্রবলেম হচ্ছে, দেখো মাউসটা কাজ করছে না, তাই ল্যাপটপে তোমাদের স্ক্রিনে সেটি আমি একটু কাজ করতে প্রবলেম হচ্ছে, এই জন্য বলতেও প্রবলেম হচ্ছে। তো মাউস যেটি রয়েছে সেটি কাজ করছে না, ঠিক আছে। তো এই জন্য আমার ল্যাপটপের স্ক্রিনে এটি আমার কাজ করতে হচ্ছে, এই জন্য একটু বলতেও প্রবলেম হচ্ছে। তো যাই হোক, রাষ্ট্র কর্তৃক দেখো বা আমলা কাদের বলা হয়। দেখো এখানে একটি কোশ্চেন কিন্তু একটু আগে বলেছিলাম, দেখো একটু আগে একটা কোশ্চেন বলেছিলাম আমলাতন্ত্র বলতে কি বোঝো, আর এখানে বলছে রাষ্ট্র কর্তৃক আমলা কাদের বলা হয়। দেখো একই কোশ্চেন প্রায় সেম। প্রতিযোগিতামূলক দেখো পরীক্ষার মাধ্যমে নিযুক্ত সরকারের উচ্চপদস্থ কর্মচারীদের আমলা বা রাষ্ট্রকর্তৃত্ব দেখো রাষ্ট্রকৃত্য বলা হয়, ঠিক আছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন কিন্তু এবারের ক্ষেত্রে। এরপরে রয়েছে দেখো তোমাদের 14-তে বলা হয়েছে দেখো বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করে। দেখো উত্তর কিন্তু হবে গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব করে প্রধান, ঠিক আছে। এবং এই প্রধান অনুপস্থিত থাকলে সেখানে কিন্তু উপপ্রধান কিন্তু সভাপতিত্ব করে, ঠিক আছে। এরপরে রয়েছে পরের কোশ্চেন দেখে নাও, পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত হয়েছে? 50% বা 50%। এরপরে রয়েছে তোমাদের পরের কোশ্চেন রয়েছে 16, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের একটি উৎস কি? দেখো আর্থিক সাহায্য, তারপরে অনুদান এবং ঋণ, ঠিক আছে। রাজ্য সরকারের দেওয়া আর্থিক সাহায্য, অনুদান ও ঋণ।
এরপরে 17 নম্বরে কোশ্চেনে রয়েছে জেলা সংসদের প্রধান কাজ কি উল্লেখ করো। দেখো জেলা সংসদের প্রধান কাজ হলো দেখো উন্নয়নের পরিকল্পনা ও বাজেট প্রণয়ন করা, উন্নয়ন কর্মসূচি রূপায়ণ ইত্যাদি উন্নয়ন সংক্রান্ত জেলা পরিষদকে নির্দেশ পরামর্শ দেওয়া, আর যাবতীয় জেলা পরিষদকে কিন্তু নির্দেশ ও পরামর্শ দেওয়া হয়। এরপরে রয়েছে দেখো 18তে বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা রয়েছে? 111টি ধারা রয়েছে। 19 বলা হয়েছে নিরাপত্তা পরিষদের কোন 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 দেশের ভেটো প্রয়োগ করার ক্ষমতা রয়েছে? আমেরিকা, রাশিয়া, গণপ্রজাতন্ত্রী চীন, ব্রিটেন আর রয়েছে তোমার ফ্রান্স, এই পাঁচটি দেশের, ঠিক আছে। ভারত কিন্তু এখানে নেই। বিশ্বের মোট 5টি দেশ রয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। দেখো অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলির মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা হলো সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ, গুরুত্বপূর্ণ একটি কাজ। তারপরে রয়েছে দেখো তোমাদের 21-এ বলা হয়েছে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? উত্তর কিন্তু হবে জওহরলাল নেহরু। পরে কোশ্চেন দেখে না রয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? উন্নয়নশীল তৃতীয় বিশ্বের দেশগুলির মর্যাদা ও আত্মসম্মান রক্ষা করা। পরে কোশ্চেন দেখে নাও রয়েছে একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। দেখো একটি পঞ্চশীল নীতির উল্লেখ রয়েছে এখানে। পঞ্চশীল নীতির একটি হলো অনাক্রমণ, ঠিক আছে, যেটি কিন্তু চীনের সঙ্গে আর ভারতের বিশেষ করে এই চুক্তিটি হয়েছে পঞ্চশীল নীতি। এরপরে রয়েছে দেখো পঞ্চশীল নীতি কে ঘোষণা করেছিলেন? উত্তর কিন্তু হবে জওহরলাল নেহরু। দেখো এর পরে কোশ্চেন রয়েছে তোমাদের 25-এ বলা হয়েছে ন্যাম এর পুরো কথাটি কি? দেখো নন অ্যালাইন্ড মুভমেন্ট, ঠিক আছে, নন অ্যালাইন্ড মুভমেন্ট, তো এটি হলো ন্যামের ফুল ফর্ম। এরপরে রয়েছে দেখো ন্যাটো, 26-এ রয়েছে ন্যাটো। ন্যাটোর কথাটির পুরো অর্থ কি? খুবই গুরুত্বপূর্ণ question, North Atlantic Treaty Organization, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে রয়েছে তোমাদের 27-এ বলা হয়েছে দেখো পটসডাম সম্মেলন যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম উল্লেখ করো। দেখো স্টালিন রয়েছে আর ট্রুম্যান রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে রয়েছে দেখো 28-এ রয়েছে বহু মেরুতা বলতে কি বোঝো? দেখো যখন আন্তর্জাতিক ক্ষেত্রে একটি বা দুটি রাষ্ট্রের পরিবর্তে ছোট ছোট বড় অনেক রাষ্ট্রের নেতৃত্বে যে জোট গড়ে ওঠে এবং বিশ্বের অর্থনীতি, বাণিজ্যিক ও রাজনৈতিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা পরিকল্পিত হয়, তাকেই বহু মেরুতা বলা হয়। এটি তোমরা পারবে অবশ্যই। 29-এ মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি ছিল? দেখো মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের বিরোধিতা করা, তৎসহ দেখো কমিউনিজম দেখো বিরোধী রাষ্ট্র জোট গঠন করা। ওকে, এরপরে রয়েছে তোমাদের 30-এ রয়েছে দেখো 30-এ রয়েছে দাতাত বলতে কি বোঝো? এই কোশ্চেনটি আমার মনে হয় এবার দেবে তোমাদের, এখান থেকে একটি কোশ্চেন তোমরা পাবেই।
দেখো দাতাত বলতে বোঝায় দুটি রাষ্ট্রশক্তির মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের পরিবর্তে পারস্পরিক সহযোগিতা, মূলত দেখো সহযোগিতামূলক সম্পর্কের উন্নতি ঘটানোর প্রচেষ্টা তথা উত্তেজনা প্রশমন করা, মানে উত্তেজনা কমানো। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে দ্বন্দ্বের পরিবর্তে দেখো সহযোগিতার বাতাবরণ সৃষ্টি। বুঝতেই পারছো সারা জীবন রাশিয়া আর ওইদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু ঠান্ডা লড়াই লেগেই আছে। এরপরে রয়েছে দেখো 31-এ দেখো অতলান্তিক দেখো সনদ কত সালে স্বাক্ষরিত হয়? 1900 কিন্তু দেখো 42 সালে। তারপরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি 32-এ ভারতের কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সাথে শান্তি স্থাপনের জন্য যে চুক্তি করেন 1987 সালে? দেখো সেটি কে করে? রাজীব গান্ধী। ওকে, 1987 সালে। এরপরে রয়েছে তোমার দেখো তোমাদের রয়েছে 33-এ বলা হয়েছে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলা হয়? দেখো কে যে হলস্টির মতে দেখো পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য বলতে বোঝায় চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন করা। দেখো পিডিএফ তোমরা কি করে পাবে সেটিও আমি বলে দেবো। পরে কোশ্চেন রয়েছে দেখো তোমাদের রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? নিরাপত্তা পরিষদ ও সাধারণ সভা। দেখো তোমরা যারা এই পিডিএফ নিতে চাইছো কিভাবে নেবে তোমরা জানো, এই পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে 7890404016 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তাহলে তোমরা কিন্তু তোমরা পিডিএফ এর মধ্যে তোমরা কিন্তু এমসিকিউ পাবে, প্রত্যেকটি ওদের এমসিকিউ রয়েছে, এসিকিউ রয়েছে, আর সঙ্গে তোমাদের ব্রড কোশ্চেন রয়েছে সীমিত, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই। তোমরা যারা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যাদের এই রাষ্ট্রবিজ্ঞান রয়েছে পলিটিক্যাল সায়েন্স, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই কোশ্চেনগুলো ফলো করলে, পিডিএফ ফলো করলে তোমরা অবশ্যই পাবে। তবে তোমাদের মাথায় রাখতে হবে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা যারা পিডিএফ নিতে চাইছো অবশ্যই তোমাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর তোমাদের পিডিএফ নিতে গেলে কিন্তু 135 টাকা, 135, অনলি 135 তোমরা পেমেন্ট করলে অবশ্যই তোমরা পুরোটা তোমরা এই রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন 2025 সালের জন্য পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পাবে টাইপ করা, আর এই পিডিএফ পড়লে আশা করি তোমরা টোটাল কমন পেয়ে যাবে। আর এই পিডিএফ তোমরা কিন্তু একদম হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, গুগল পে, ফোনপে, ঠিক আছে, পেটিএম, যে কোনো ডিভাইস থেকে করতে পারো, তুমিও করতে পারো, কিংবা কোনো সাইবার ক্যাফ থেকে করতে পারো, কোনো দোকান থেকে করতে পারো, ঠিক আছে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ফোনপে বা পেটিএম বা পিডিএফ যারা নিতে চাইছো আর কি, তারা কিন্তু 9062386679 এই নাম্বারে তোমরা কিন্তু পেমেন্ট করবে, ঠিক আছে। পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি, দেখো সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কি কে? দেখো গুতেরেস, ঠিক আছে, গুতেরেস, এটি কিন্তু খুবই অ্যান্টোনিও গুতেরেস, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তিনি এখনো কিন্তু রয়েছে। এরপরে রয়েছে দেখো 36-এ, সাধারণ সভার প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 5 জন। এরপরে রয়েছে 37-এ বলা হয়েছে দেখো অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর কিন্তু হবে 54 জন। পরে কোশ্চেন দেখে নিচ্ছি আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে, নেদারল্যান্ডের হেগ শহরে। আর এরপরে রয়েছে 39 নম্বরের কোশ্চেন দেখো সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে কোন দিনটি পালন করা হয়? 24শে অক্টোবর। 40, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? দেখো একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের অনুযায়ী দেখো গোপন ভোটের মাধ্যমে কিন্তু একটি নির্বাচক সংস্থা দ্বারা কিন্তু ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। 41, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝায়? দেখো রাজ্যপাল, দেখো যে কোনো রাজ্যে তোমরা জানো রাজ্যপাল থাকে, তো যে ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ করতে বাধ্য নন। বোঝা গেল? দেখো যে ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে রাজ্যপাল, যে কোনো রাজ্যের রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে কিন্তু পরামর্শ করতে বাধ্য নন। যেসব বিষয়ে স্বেচ্ছাধীন ক্ষমতা রয়েছে সেসব বিষয়ে রাজ্যপালের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে মনে হয়। এরপরে 42-এ রয়েছে দেখো, 42-এ রয়েছে সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? দেখো আপিল এলাকা, মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা ও নির্দেশ, আদেশ বা লেখ জারি এলাকা। ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের 43 নম্বরের কোশ্চেনে রয়েছে দেখো রয়েছে গণ আদালতের কার্যাবলীগুলো কি কি? দেখো গণ আদালতের কার্যাবলী হলো ভারতের বিভিন্ন আদালতের কাজের চাপ হ্রাস করা, বিতে রয়েছে দ্রুত বিরোধের নিষ্পত্তি করা, সিতে রয়েছে নাগরিকদের বিনা ব্যয় বিচার পাইয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া। এরপরে রয়েছে দেখো 44-এর বলা হয়েছে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝায়? দেখো আদালত ক্ষেত্র বিশেষ শাসন বিভাগ ও আইন বিভাগের উপর যে প্রাধান্য বিস্তারের চেষ্টা করে তাকে কিন্তু বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলা হয়। এরপরের কোশ্চেন রয়েছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? উত্তর কিন্তু হবে জেলা পরিষদ। পরের কোশ্চেন 46, রাজ্যপাল পদের একটি যোগ্যতা উল্লেখ করো। দেখো রাজ্যপাল হতে গেলে অবশ্যই যোগ্যতা হতে হবে কিন্তু ন্যূনতম 35 বছর কিন্তু হতে হবে এবং ভারতীয় নাগরিক হতে হবে। পরে কোশ্চেন দেখে নিচ্ছি আমরা 47-এ ন্যামের এই কোশ্চেনটি কিন্তু আগে হয়েছিল, দেখো কিন্তু কোশ্চেনটি ফুল ফর্ম ছিল। এখন ন্যামের একটি নীতি উল্লেখ করো। নিরবিচ্ছিন্নভাবে দেখো জাতীয় মুক্তি আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করে। এরপরে রয়েছে দেখো 48-এ জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম বলো। দেখো জওহরলাল নেহরু আর মার্শাল টিটো। ওকে, পরের কোশ্চেন 49, আর একটি কোশ্চেন বাকি আছে। দেখো দ্বিমেরু কাকে বলা হয়? তোমাদের বলে এই কোশ্চেনটি আগে হয়েছিল, এই কোশ্চেন আগে হয়েছিল, ঠিক আছে। এরপরে লাস্ট কোশ্চেন দেখো তোমরা রয়েছে তোমাদের কয়েকটি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক কয়টি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছে? দেখো 1985 সালে 7টি দেশ নিয়ে কিন্তু সার্ক গঠিত হয়েছে, কিন্তু বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কিন্তু 8টি, মানে 8টি দেশ রয়েছে, মানে শেষ যুক্ত হয়েছে আফগানিস্তান, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট জানাবে, আর কমেন্ট সেকশনে তো জানাবে, আর সঙ্গে সঙ্গে তোমরা যারা পিডিএফ নিতে চাইছো বা নিতে ইচ্ছুক তোমরা কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবে। আর এই পিডিএফ এর মধ্যে কিন্তু তোমরা টোটাল কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান 2025 সালের জন্য শর্ট কোশ্চেন MCQ SAQ, সেই সঙ্গে বড় প্রশ্ন প্রত্যেকটা অধ্যায় থেকে, যে অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা আসবে সেই অধ্যায়গুলোকেই ফোকাস করা হয়েছে দুটি তিনটি কোশ্চেন দিয়ে, ঠিক আছে। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর ধন্যবাদ তোমাদের সবাইকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে। Thank you, thank you, best of luck পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষার্থী তোমরা যারা পরীক্ষা দিতে চলছো, প্রিপারেশন নাও, প্রস্তুতি তোমরা অবশ্যই নাও, আর হাতে কিন্তু একদম সময় নেই। ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you, thank you, best of luck.